হজের দিনগুলোতে হাজিদের ধারাবাহিক আল্লাহ আমাদেরকে যারা হজ করবেন তাদের সকলের হজকে কবুল করুক এবং হজে বাইতুল্লাহ সঠিকভাবে জিয়ারত করতে আল্লাহ সে সক্ষম দেখ এবং হজের যে সমস্ত ফরজ, ওয়াজিব, সুন্নত যে সমস্ত আমল আছে সম্পূর্ণভাবে আমলগুলা পালন করতে আল্লাহ সেই তৌফিক দান করুক। আর আমরা যারা হজ করতে পারি নাই, সমর্থ নাই, আল্লাহ যেন আমাদেরকে আগামী হজে বাইতুল্লাহ জিয়ারত করার সেই তৌফিক দান করে, আমিন। হজের আনুষ্ঠানিকতা মোট পাঁচ দিনে আট থেকে বারো জিলহজ পর্যন্ত। এই দিনগুলোতে হাজিদের ধারাবাহিক কিছু আমল করতে হয়। পাঁচ দিনের কর্মপদ্ধতি সংশ্লিষ্ট জরুরি বিষয় তুলে ধরা হয়। প্রথম দিন আটে জিলহজ, জিলহজ মাসের আট তারিখে হাজিদের ইহরাম অবস্থান মিনার যেতে হয় এবং জোহরের আগ সেখানে পৌঁছাতে হয়। মিনায় সেই দিনে জোহর সহ নয় জিলহজ ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয় আর রাতে মিনায় অবস্থান করা সুন্নত। সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন নয় জিলহজ, এই দিনটি আরাফাতের দিন হিসাবে পরিচিত। আরাফাতের ময়দানে অবস্থান করা থেকে শুরু হয় হজের মূল কার্যক্রম। এই দিন চারটি কাজ ফরজের পর মিনায় গোসল বা ওযু করে সকাল সকাল আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা করা এবং রওনার সময় তাকবীরে বলা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোহরের আগে আরাফাতের ময়দানে উপস্থিত হওয়া এবং সন্ধ্যা পর্যন্ত অবস্থান করা, এটি হজের ফরজ বিধান। আরাফাতের ময়দানে অবস্থান করে হজের খুতবা শোনা এবং জোহরের এবং জোহর ও আসর নামাজ নির্দিষ্ট সময়ে আলাদাভাবে আদায় করা, তওবা, ইস্তিগফার ও তাকবীর, তাসবিহ ও তাহা রোনাজারিতে আত্মনিয়োগ করা, সন্ধ্যা মাগরিব না পড়ে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হওয়া, মুজদালিফার গিয়ে মাগরিব ও এশা নামাজ এক আজানে আলাদা আলাদা একামতে একসঙ্গে ধারাবাহিকভাবে আদায় করা। তৃতীয় দিন দশে জিলহজ, দশে জিলহজের প্রধান কর্মব্যস্ত দিন। এই দিনে হাজিদের পাঁচটি কাজ ব্যস্ত থাকতে হয়, যথা মুজদালিফা অবস্থান, সারা রাত মুজদালিফা খোলা আকাশের নিচে মরু বালুর উপর অবস্থান করতে হয় এবং ফজরের নামাজ আদায় করে সূর্য উঠার আগে মিনার উদ্দেশ্যে রওনা হতে হয়। পাথর সংগ্রহ, মিনায় জামরা শয়তানকে পাথর মারার জন্য মুজদালিফায় অবস্থানের সময় রাতে কিংবা সকালে তা সংগ্রহ করে রাখা। জামরার নিকট ব্যতীত অন্য যে কোনো স্থান থেকে তা সংগ্রহ করা যায়। পাথর নিক্ষেপ। দশ তারিখ সকালে মুজদালিফা থেকে মিনা এসে বড় জামরা সাতটি পাথর নিক্ষেপ করতে হয়, আর তা জোহরের আগে সম্পূর্ণ করতে হয়। কোরবানি করা। বড় জামরা পাথর নিক্ষেপ করার মিনায় কোরবানি পশু জবাই করতে হয়। মাথা মুন্ডন করা। কোরবানির পর মাথা নাড়া করার মাধ্যমে হজের ইহরাম থেকে হালাল হতে হয়। এরপর হাজিরা ইহরামের কাপড় পরিবর্তন করা সহ সব ধরনের কাজ করতে পারবে, তবে স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। চতুর্থ পঞ্চম দিন বারো এগারো বারো জিলহজ। জিলহজে এগারো বারো তারিখে মোট তিনটি কাজ করতে হয়, যথা তাওয়াফে জিয়ারত। হজের সর্বশেষ রোকন হলো তাওয়াফে জিয়ারত। এগারো অথবা বারো জিলহজ সূর্য ডুবার আগ পর্যন্ত সময়ের মধ্যে এটি সম্পূর্ণ করতে হবে। বারো জিলহজ সূর্য ডুবার আগে তাওয়াফে জিয়ারত না করতে পারলে দম্বা কোরবানি কাফারা আদায় করতে হবে। পাথর নিক্ষেপ করা। এগারো বারোই জিলহজ প্রতিদিন মিনায় অবস্থান করা এবং ধারাবাহিকভাবে ছোট, মাধ্যম ও বড় জামরা সাতটি করে একুশটি পাথর নিক্ষেপ করতে হয়। মিনায় রাত যাপন ও ত্যাগ। বারো তারিখ সূর্য ডুবার আগে মিনা ত্যাগ করতে হয়। সূর্য ডুবার আগে মিনা ত্যাগ করতে না পারলে সেই রাত তেরো জিলহজ মিনায় অবস্থান করতে হয়। উল্লেখ্য, যদি কেউ বারো জিলহজ সূর্য ডুবার আগে মিনা ত্যাগ করতে না পারে তাহলে তাকে তেরো জিলহজ সাতটি করে আরো একুশটি পাথর নিক্ষেপ করতে হবে। বিদায় তাওয়াফ। সারা বিশ্বের থেকে আগত সব হজ পালনকারী জন্য দেশে রওনা হওয়ার আগে পবিত্র কাবা পবিত্র কাবা শরীফ ত্যাগের আগে বিদায়ী তাওয়াফ করা আবশ্যিক। তবে জিলহজ মাসে বারো নফল তাওয়াফ বিদায়ী আদায় হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ সঠিকভাবে জিয়ারত তৌফিক দান করুক, আমিন।